নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা তোমরা ইতিমধ্যেই জানো যে গতকাল ওবিসি সংক্রান্ত কেস নিয়ে একটা বড় আপডেট উঠে এসেছে। অর্থাৎ তোমাদের ওবিসি সংক্রান্ত কেসের জন্য তোমরা সবাই জানো WBP থেকে শুরু করে WBPSC সংক্রান্ত সমস্ত পরীক্ষা কিন্তু আটকে আছে। তা এর আগে বামফ্রন্ট সরকারের আমলে তোমাদের কিন্তু ওবিসি সংক্রান্ত যে সংরক্ষণ সেটা কিন্তু 17% ছিল, কিন্তু সেটা 2007 সালে কমিয়ে 7 করা হয়েছিল। 7-এর পরে সেটাকে আবার কিন্তু রাজ্য সরকার 17তেই বহাল রাখতে চাইছে এবং 140টা তোমাদের যে ওবিসি অন্তর্ভুক্ত যে গোষ্ঠী সেটাকে তালিকাভুক্ত করা হয়েছে এবং আগের যে 66টা গোষ্ঠী ছিল তার মধ্যে 64 জনকে কিন্তু তারা ওবিসি তালিকাভুক্ত করতে পেরেছে। এবং এই সম্পর্ক যে বিষয়টা সেটা ডিভিশন বেঞ্চে কিন্তু এই যে গতকাল তোমাদের সোমবার ছিল, তার পরের সোমবারে কিন্তু এটা নিয়ে একটা শুনানি হওয়ার সম্ভাবনা আছে বা এটা একটা পেশ করবে। আর এমার্জেন্সি হিসাবে সেটা কিন্তু তোমাদের রাজ্য মানে পেশ করতে চলেছে এবং এটা হাইকোর্টে কিন্তু কথা হবে। তা তোমাদের দেখো ওবিসি সংক্রান্ত কেসটা হয়তো খুব তাড়াতাড়ি মিটতে চলেছে। এবং একটা জিনিস তোমাদের কেন্দ্রের মতে আমি একটা কথা বলি যে আগে ওবিসি এ এবং ওবিসি বি নিয়ে তোমাদের কাট অফের যে একটু হেরফের হতো, ওবিসি এতে কাট অফটা একটু কম থাকতো, ওবিসি বিতে কাট অফটা একটু বেশি থাকতো, এটার হয়তো হেরফের নাও হতে পারে, ঠিক আছে। এছাড়া ওবিসি সংক্রান্ত কোনো বিষয়ে এখনও পর্যন্ত এইটুকু আপডেটই উঠে এসেছে। তা তোমাদের পরীক্ষা খুব তাড়াতাড়ি হবে, পুজোর আগে তোমাদের পরীক্ষা হবে। আমি তোমাদের আবারও বলেছি যে কলকাতা পুলিশের পরীক্ষা তোমাদের পুজোর আগে হওয়ার সম্ভাবনা আছে এবং তোমাদের WBP কনস্টেবলের পরীক্ষাগুলো এগুলো কিন্তু পুজোর পর হবে। তা তোমরা ভালো করে প্রিপারেশন নাও এবং তোমাদের যদি কোনো কোয়ারিজ লাগে অবশ্যই আমাকে নিচে কমেন্ট বক্সে জানাও। আর এই চ্যানেলটার সাথে যুক্ত থেকো বিভিন্ন আপডেট পাওয়ার জন্য। আর আমার কাছে যদি তোমরা পড়তে চাও নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে অবশ্যই কিন্তু আমার সাথে যোগাযোগ করো। ধন্যবাদ।